পটিয়া আদালত ও খাসমহল সড়ক ব্যাবসায়ী কল্যাণ সমিতি ত্রিবার্ষিক সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন সিনিয়র স্টাফ রিপোর্টার সেলিম চৌধুরীর প্রতিবেদনে। চট্টগ্রামের সাবেক সদর মহকুমা পটিয়া আদালত ও খাসমহল সড়ক ব্যাবসায়ী কল্যাণ সমিতি ত্রিবার্ষিক সভা অনুষ্ঠিত হয়। সাত জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যায় পটিয়া কমিউনিটি সেন্টারে এ সভার আয়োজন করা হয়। সমিতির সভাপতি মোহাম্মদ আয়ুব আলীর সভাপতিত্বে সাধারণ সম্পাদক হারুনুর রশিদের সঞ্চালনায় বক্তব্য রাখেন মোহাম্মদ ইউনুস সীমাজু বড়ুয়া, অর্থ সম্পাদক তৌহিদুল আলম, বীর মুক্তিযোদ্ধা আবুল মান্নান, আব্দুর রাজ্জাক, রামশেখর দাস, প্রিয়সু ঘোষ প্রমুখ। সভায় বক্তারা সমিতির কার্যক্রম আরও বেশি শক্তিশালী ও সুসংগঠিত করার আহ্বান জানিয়ে সকলকে একতাবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। সভায় সমিতির নির্বাচন নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।